আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এই ভিডিওতে আমি একটা অ্যাপ শেয়ার করতে চলেছি, যে অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের মোবাইলে তোলা ছবি সরাসরি ডিএসএলআর এর মতো হাই রেজুলেশনে করে নিতে পারবেন এবং ডিএসএলআর যে ছবি তোলা হয় সেই ছবি কিন্তু পরবর্তীতে আবার এডিট করে কালার কারেকশন করতে হয়। তো আপনারা আপনাদের মোবাইলে তোলা ছবি যদি সরাসরি ডিএসএলআর এর মতো হয় এবং কালার কারেকশনটাও কিন্তু যদি সফটওয়্যার অটোমেটিকভাবে করে দেয় তাহলে কেমন হয় বন্ধুরা? নিশ্চয়ই ভালো হয়। তো বন্ধুরা, আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব এবং দেখাই দিব যে কিভাবে আপনারা আপনাদের মোবাইলে তোলা ছবি ডিএসএলআর এর মতো হাই রেজুলেশন করবেন, ক্লিয়ার করবেন। ওকে, তো ফাইনালি চলে আসলাম বন্ধুরা মোবাইল স্ক্রিনে, দেখতে পাচ্ছেন। তো দেখুন আমার মোবাইল স্ক্রিনের উপরে যে ছবিটা ওয়ালপেপার দেওয়া আছে এটাও কিন্তু এই সফটওয়্যার দিয়ে কিন্তু এডিট করা। তো প্রথমত আপনার প্লে স্টোরে চলে যাবেন সফটওয়্যারটা নামানোর জন্য। তো সার্চ বারে ক্লিক করবেন, এখানে লিখবেন যে remini, এই যে remini। তো এই remini সফটওয়্যারটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি ভিডিও করার স্বার্থে কিন্তু আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো আমি সফটওয়্যারটা ওপেন করছি। তো বন্ধুরা, ফ্রিতে কোনো জিনিস পেতে হলে কিন্তু একটু কষ্ট করতেই হয়। তো এই সফটওয়্যারটাই যখন আমার একটা ছবি ইম্পোর্ট করব, মানে ছবিটা প্রসেসিং করার জন্য কিন্তু যখন ইম্পোর্ট করব তখন কিন্তু একটা 30 সেকেন্ড বা 15 সেকেন্ড বা 5 সেকেন্ড বা 10 সেকেন্ডের কিন্তু একটা অ্যাড শো করবে। তো ওই অ্যাডটা শো করানো হয়ে গেলেই কিন্তু ছবিটার কাজ শুরু করে দিবে, মানে ছবিটা কিন্তু এডিট করে দিবে। যেই ছবিটা আপনারা এডিট করবেন, তার মানে ক্লিয়ার করবেন, তো সেই ছবিটাও কিন্তু ওপেন করে নিতে পারেন। তো আমি একটা ছবি ওপেন করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো এই ছবিটা কিন্তু অনেকাংশেই ঘোলা রয়েছে, দেখতে পাচ্ছেন, মোবাইলে তোলা ছবি। তো পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে না, তো এই ছবিটাও কিন্তু ক্লিয়ার না। আবার ফেসে কিন্তু অনেকগুলো দাগ দেখতে পাচ্ছেন, আবার ছবিতে কিন্তু লাইট অনেক অংশেই কম আছে। তো বন্ধুরা, আমি সব মিলিয়ে দেখাবো। এই সফটওয়্যারটাই আমি নিয়ে যাচ্ছি ছবিটা, দেখুন এডিট করার জন্য। তো এই শেয়ার বাটনে ক্লিক করলাম। তো তারপরে এই যে আমি সাইডে স্লাইড করে কিন্তু এই যে সফটওয়্যারটা সিলেক্ট করে দিব, এই যে remini. তো এই remini সিলেক্ট করে দিলাম। তো আপনারা সেম টু সেম প্রসেসে করবেন। তো তারপরে দেখুন ইনহ্যান্স লেখা আছে। তো ইনহ্যান্স এর উপরে চাপ দিলে কিন্তু এই যে ওয়াচ অ্যান্ড অ্যাড, তো অ্যাড কিন্তু আপনাদের দেখতে হবে। তার মানে আমরা ফ্রিতে যেহেতু কাজটা করছি তার কারণে একটু কিন্তু কষ্ট করতেই হবে বন্ধুরা। সর্বোচ্চ 1 মিনিট, এর বেশি কিন্তু আপনাদের অ্যাড শো করবে না। তো 1 মিনিটে একটা ছবি সুন্দর করতে পারলে, ডিএসএলআর এর মতো ক্লিয়ার করতে পারলে তো অবশ্যই ভালো হয়। তো বন্ধুরা, আমি ইনহ্যান্সের উপর ক্লিক করছি। তো একটা অ্যাড প্লে হয়েছে, তো অ্যাডটা চলে যাক। তারপরে আমরা ফাইনাল লুকটা দেখব।
তো দেখুন এখানে স্কিপ অপশন এসেছে, তো এটার উপর ক্লিক করলাম, আবার 5 সেকেন্ড। তো এখানে ক্লোজ বাটনে ক্লিক করলাম। তো দেখুন বন্ধুরা আমাদের ছবিটার ফাইনাল লুকটা দেখুন। তো এই পাশে বিফোর, এই পাশে আফটার। তো আফটারে দেখুন ছবিটা কত ক্লিয়ার হয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে। তো বিফোরে দেখুন বন্ধুরা কি অবস্থা ছবিটার, দেখুন আফটারে কত ক্লিয়ার, একেবারে ডিএসএলআর এর মতো দেখা যাচ্ছে বন্ধুরা। মানে ডিএসএলআরও কিন্তু এত সুন্দর হয় না বন্ধুরা, এত সুন্দর করে সফটওয়্যারটা আমাদের এডিট করে দিয়েছে। দেখুন খুবই সুন্দর হয়েছে, পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখুন কত সুন্দরভাবে মিলিয়ে দিয়েছে, একেবারে ডিএসএলআর এর মতো, কিন্তু পিছনে ব্লার এসেছে হালকা, এবং ছবিটা দেখে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারা এরকম করে কিন্তু আপনাদের ফোনে ওঠানো ছবি কিন্তু ডিএসএলআর মোড করে নিতে পারবেন। ছবিটা কিন্তু অনেক ঘোলা ছিল, মুখে কিন্তু অনেক দাগ ছিল বন্ধুরা। তো আপনারা 1 মিনিটের ভিতরে কিন্তু এত সুন্দর করে কিন্তু ছবিটা এডিট করে নিতে পারবেন। তো বন্ধুরা ফাইনালি এডিট করা হয়ে গেলে আপনারা কিন্তু এই ছবিটা সেভ করে নেবেন। তো সেভ করার জন্য এই দেখতে পাচ্ছেন যে ডাউনলোড বাটন আছে, তো এই ডাউনলোড বাটনের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে দেখুন সেভ আছে, তো এই সেভের উপর ক্লিক করলে কিন্তু আবার একটা অ্যাড আসবে। তো এই একটা প্লে হয়ে গেলেই কিন্তু ছবিটা সেভ হয়ে যাবে। তো আমি এই সেভ বাটনের উপর ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা সেভ হয়ে গেছে ছবিটা। তো আমি গ্যালারিতে গিয়ে দেখাবো ছবিটা কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা ফাইনালি ছবির লুকটা দেখুন, অসম্ভব সুন্দর কিন্তু হয়েছে ছবিটা। আপনারা জুম করলেও কিন্তু ছবিটা ফাটাতে পারবেন না, এত ক্লিয়ার হয়েছে আর কি। তো বন্ধুরা আপনারা অনেক লো রেজুলেশনের ছবিও কিন্তু আপনারা অনেক সুন্দর করে নিতে পারবেন এই সফটওয়্যারটা ব্যবহার করে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।